আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মশিউর রহমান। আজকে হচ্ছে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সারা বাংলাদেশে এখন হচ্ছে আমের মুকুল ধরার মৌসুম। আপনাদের বাগানে এবং সব বাগানে হচ্ছে আমের মুকুল চলে আসছে। অনেকে গাছে হচ্ছে আমের মুকুল হচ্ছে মোটামুটি গুটিয়ে চলে আসছে। এখন আমি যে বাগানটা অবস্থান করছি এটাতে হচ্ছে আমের মুকুল আসার পরে মুকুলটা ফুটে গেছে আর কি। এখন হচ্ছে কোনো কিছু স্প্রে করা যাবে না বাগানে। এখন শুধু হচ্ছে আমের মুকুল ফুটে গেছে, এর জন্য হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হবে। কারণ হচ্ছে এখন যদি আপনি স্প্রে করেন তাহলে হচ্ছে পরাগায়নের সমস্যা হবে। যদি পরাগায়নের সমস্যা হয় তাহলে আপনার ফলটা ঠিকমতো পাবেন না, আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই এখন জমিতে পর্যাপ্ত সেচ দিতে হবে। কারণ হচ্ছে এখনই হচ্ছে গাছের রস দরকার। রস না হলে আপনার হচ্ছে ফ্রুট সেট হবে না, কয়েকদিন পরে ফল ঝরে যাবে। যে কারণে হচ্ছে আপনার এখন সেচ দিতে হবে পর্যাপ্ত। আরেকটা কথা হচ্ছে এখন কোনো স্প্রে করা যাবে না, একদমই কোনো স্প্রে করা যাবে না। অনেক কোম্পানি হচ্ছে পরামর্শ দিতে পারে যে আপনাকে এখন অনেক হরমোন স্প্রে করতে, কিন্তু এখন কোনো কিছু স্প্রে করা যাবে না, একদম নিষেধ। আর যদি হচ্ছে কয়েকদিন পরে যদি দেখতে পান যে হচ্ছে আমের গুটি চলে আসছে, যখন মার্বেল আকৃতির হবে তখন হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের কীটনাশক আপনি যে কোনোটা ইউজ করতে পারেন, রিপকর্ড বা হচ্ছে আপনি ইউজ করে ফাইটার, এগুলো হচ্ছে স্প্রে করতে পারেন। এটা হপার পোকার জন্য, কারণ হপার পোকাটা হচ্ছে অনেক ক্ষতি করে থাকে আপনার ফলের জন্য, আমের জন্য। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে রিপকর্ড বা ফাইটার স্প্রে করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে জমিতে অবশ্যই সেচ দিতে হবে। সেচ দিয়ে এখন হচ্ছে সেচ দেওয়া পর্যাপ্ত একদম একদম রাইট টাইম। হচ্ছে আপনার যখন হচ্ছে ফুলটা ফুটে গেছে, এখন হচ্ছে এই পানির অভাবে হচ্ছে ফুল শুকিয়ে যাবে, এখন হচ্ছে সেচ দিবেন। আর এখন কোনো স্প্রে করবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।